শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে খামার উপযোগী মিডিয়াম দামের শাহীওয়াল ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা শাহীওয়াল ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি বুধবার ও রবিবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব শাহীওয়াল ষাঁড় গরু বাজার। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, আপনাদের কমেন্ট, আপনাদের সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। আজকের বাজার সম্পর্কে জানবো। আর অবশ্যই আমার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত এভাবে আপনাদের সামনে এই গরুর বাজার তুলে ধরতে পারি। আমাদের সামনে এখানে দুটি ষাঁড় রয়েছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন ষাঁড়, শাহীওয়াল, একই জাত একই সাইজ।
ভাই ওইটা 95 দিয়েছে, যাও।
ভাইয়া, এগুলো কি জাতের বাছুর গরুগুলা?
ফের ভালো আছে ওটা। সাইওয়াল ভাই।
শাহীওয়াল না? শাহীওয়াল গরু, শাহীওয়াল ষাঁড়। বয়স কেমন ভাইয়া? আর দুইটাই আগর? দুইটাই আগর রয়েছে, দুইটাই আগর। আচ্ছা, জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
ওইটা এই 110 200 কাটি দিচ্ছি,
200? 1 লাখ করে?
ভাঙি কেন তোমাকে?
1 লাখ করে 2 লাখ টাকা, 2 লাখ টাকা দাম কেটে দিয়েছে। ভাইয়া, কাস্টমার দাম দিচ্ছে কত?
80,000।
80, 1,80,000, 1,80,000 টাকা দাম দিচ্ছে, 90 করে। তো আপনার শেষ দাম
5-6 হাজার, 5-7 হাজার হইলে দেওয়া যাবে।
কত?
5-7 হাজার হইলে দেওয়া যাবে।
5-7 হাজার টাকা হলে দিবেন, তার মানে 1,95,000 টাকা হলে উনি ছাড়বে। সার দুটো কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ, বয়স আগর রয়েছে। আর মাংসে যদি আপনারা হিসাব করেন, মাংস হিসাব করলে আপনাদের পড়তে হবে না, তার কারণে সার দুটো হলো খামারের জন্য উপযোগী। সার দুটি বর্তমানে ওজন আসবে, একটি ওজন আসবে আপনাদের 110 কেজি করে ওয়েট আসবে, 3 মণ আসবে না। সঙ্গে থাকুন, আমরা দেখবো আবারও শাহীওয়াল ষাঁড় গরু বাজার।
হাটে প্রচুর পরিমাণে রোদের তাপমাত্রার জন্য হাটে থাকা যাচ্ছে না। তারপরেও প্রতিবেদনগুলো করার আমি চেষ্টা করতেছি। সময় তো দর্শক, আমাদের সামনে যে সারটি আছে শাহীওয়াল ষাঁড়। ভাই এটা শাহীওয়াল না ভাই? শাহীওয়াল। বয়স কেমন?
বয়স আগর ভাইয়া।
আগর। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাইয়া 110,
1,10,000। 1,10,000 টাকা কিন্তু দাম চাচ্ছেন সারটি। আর কাস্টমার কীরকম দাম দিচ্ছে?
95 96 দাম দিচ্ছি।
95, 96। আপনার টার্গেট
100-র মধ্যে হলে বেশ ভাইয়া।
100-র মধ্যে হলে ছাড়বেন না? ওজন কেমন আছে ভাইয়া?
ওখানে আছে 3.5 মন ভাইয়া।
3.5 মণ। 100 টার্গেট, 1 লক্ষ টাকা টার্গেট। 3.5 মণ ওজন, 3.5 মণ ওজনের টার্গেট দিচ্ছে, কিন্তু 3.5 মণ হয়তো আসবে না, 10 কেজি কম আসবে। 3 মণ 10 কেজি ওয়েট আসবে, কারণ ষাঁড়টি অনেক উঁচা লম্বা, বয়স আগর, কোয়ালিটি সম্পূর্ণ একটি খামার উপযোগী ষাঁড় গরু। আমি সব খামারি ভাইদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই খামারের জন্য এই ধরনের কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু ক্রয় করবেন। আমাদের সামনে যে সারটি আছে, সেই সারটি সম্পর্কে এখন জানার চেষ্টা করতেছি। সারটি নিয়েছেন আপনার আমাদের লতিফ ভাই। লতিফ ভাই নিয়ে এসেছে সারটি। লতিফ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আচ্ছা, আজকে কটা গরু নিয়ে আসছেন?
গরু আর 7টা নিয়ে যাচ্ছে,
4টা। বিক্রি কটা হলো?
দুইটা গরু বিক্রি হয়েছে।
মাত্র 2টা, আরও 2টা আছে। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের সার? এটা
এটা সাইবল লোকাল আর কি।
শাহীওয়াল লোকাল, মানে পার্সেন্টেজ কম আছে, পার্সেন্টেজ কম আছে। বয়স কেমন?
ভাই দুইটা
2 দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম তো 110 চাইছি, 90 92 95 পর্যন্ত পায়।
আর দাম দিচ্ছে কত? তাই 90,000 টাকা দাম দিচ্ছে। তাই আপনি কত হলে ছাড়বেন?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন আপনি?
আমি 100 টার্গেট করছি, 500 1000 কম হইলে বেচবো।
তাই মানে উনি 1 লক্ষ টার্গেট, আর উনি কম দিতে পারবে 1000 টাকা, 500 থেকে 1000 টাকা কম দিয়ে বিক্রি করতে চাচ্ছেন ষাটটি। 2 দাঁত বয়স, মাথা খুব সুন্দর হচ্ছে, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে। আর ভাই ওজন কেমন আসবে?
ওজন 10 কম হইবে সাইডে।
4-এর 10-এর কম, 4-এর 10 কেজি কম আসবে লতিফ ভাই বলেছে ষাটটি। কিন্তু আমরা হিসাব করবো 3.5 মণ হিসাব করবো ষাটটি। 3.5 মণ খুব সুন্দর আসবে ষাটটি। উনি 99,000 টাকা হলে ছাড়বেন। আমাদের সামনে এখানে দেখা যাচ্ছে আরেকটি বড় সাইজের শাহীওয়াল ষাঁড়, মাথা চিকন রয়েছে, দেখুন মাথা, আর বডি খুব সুন্দর হচ্ছে, পা মোটা মোটা রয়েছে, গলার ঝুল খুব সুন্দর হচ্ছে, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে।
খুব সুন্দর হচ্ছে। পিছন সাইড দেখে নিন, পিছন সাইড দেখাচ্ছি, তারপরে ব্যাক সাইডগুলো দেখাচ্ছি। শার্টটির দাম দিচ্ছে আমাদের এনামুল ভাই, দাম দিচ্ছে শার্টটি কীরকম দাম দিচ্ছে জানি না।
অক্ত রক্ত দেখো
এনামুল ভাই কীরকম দাম দিলেন?
ভাই, এটা 30-এর কম দেয় না,
1,30,000। আপনি কত দাম দিলেন?
10,000 দাম দিয়েছে,
10। তারপর দিচ্ছে না?
দেয় না, বেশি বলে বলে।
তারপর তাই। ওজন কেমন? ওজন
ওজন হবে 5 মনের নিচে ভাই,
5 মণ নিচ্ছে না? 4.5 মণ আসবে?
4.5 মন প্লাস হবে।
4.5 মণ প্লাস আছে, 4.5 মণ প্লাস আছে। তো আজকের বাজার কীরকম চললো?
বাজার লুজ ভাই, লুজ বাজার, হাটে কোনো কাস্টমার নেই।
লস। তাই এনামুল ভাই বলছে যে বাজারে কোনো কাস্টমার নেই, বাজার বর্তমান লুজ বা কম, এইভাবে চলতেছে। শার্টটির দাম দিচ্ছে এনামুল ভাই 1,10,000 টাকা। আর যিনি গরু নিয়ে এসেছেন উনি দাম কেটে দিচ্ছে 1,30,000 টাকা। কিন্তু 1,30,000 টাকা শার্টটি বিক্রি করতে পারবেন না। কিন্তু শার্টটি একবারে পারফেক্ট একটি শার্ট খামারের জন্য। ভাইয়া এটা কী জাতের সার? ভাইয়া কি জাতের সার এটা?
সাইবল স্যার, সাইবল।
শাহীওয়াল না? শাহীওয়াল সার। বয়স কেমন?
বয়স 2 দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম 150,
150, মানে 1.5 লক্ষ টাকা। আর দাম দিচ্ছে কত?
20, 25।
20-25 দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
আমি 35 হলে বেচবো।
35-এর টার্গেট ভাই, টার্গেট 35, 1,35,000 টাকা টার্গেট। ওজন কেমন আসবে ভাই?
ওজন চামড়া টামড়ায় 10 মন, ভুড়ি গড়া
সব মিলে 10 মণ। সব মিলে উনি 10 মণ টার্গেট দিচ্ছে।
ভুড়ি গড়া চামড়া টামড়া অনেক।
ও সব মিলে মানে লাইভ ওয়েট, লাইভ ওয়েট। আর মাংস কত আসবে লাইভ ওয়েট বাদ দিয়ে?
মাংস 5 মন।
5 মণ। তাই খুব সুন্দর টার্গেট দিচ্ছে, 5 মণ মাংস আসবে। ভুঁড়ি চামড়া বাদ দিয়ে 5 মণ মাংস আসবে শার্টটি। ওনার টার্গেট 1,35,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে 1,20,000 থেকে 25,000 টাকা দাম দিচ্ছে। দেখুন এখানে যে শার্টটি রয়েছে, শার্টটি সম্পর্কে জানবো। শাহীওয়াল ষাঁড়, কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল ষাঁড়। বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। হ্যাঁ, এখানে একটি কালো রঙের সার হচ্ছে শাহীওয়াল। আজকের বাজার। ভাই এটা বয়স কেমন ভাইয়া?
বয়স এখন দাঁত হবে।
কেবল দাঁত হবে তাই। জাতে কি জাত?
এটা সাইবল।
শাহীওয়াল না? শাহীওয়াল জাত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 125,
আর দাম দিচ্ছে কত?
100 দেয়।
100? 100 দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
10,000 কেনার চালান টাকার চেষ্টা করলে লস হয় 10,000।
তাই 10 টাকা লস হয়ে যাচ্ছে। চালান উনি উঠার জন্য উনি চেষ্টা করতেছেন যে 1,10,000 টাকা ওনার চালান বা ওনার গ্রামে কেনা 1,10,000 টাকা। উনি আজকে এই আশায় আছেন যে চালানটা যদি উঠে তারপর উনি বিক্রি করবে আজকের বাজারে, কারণ বাজার অবস্থা খুবই খারাপ আর প্রচণ্ড বারের রোদ, রোদের কারণে মানুষ অনেক কাস্টমারই হাটে ঢুকতেছে না। তো সঙ্গে থাকুন আর অবশ্যই Nondi TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের সামনে এখানে একটি লাল রঙের একটি সার হচ্ছে, এই সারটি সম্পর্কে জানবো। ভাইয়া এটা কি জাতের সার ভাইয়া?
সাইবল।
শাহীওয়াল না? শাহীওয়াল জাত। বয়স কেমন?
তাও দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চান?
দাম চাইছি 120,
120, 1,20,000 টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দিয়েছে 105।
105, 1,05,000 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
দেখি 10 8 পর্যন্ত হইলে দেবো।
1,08,000-10, 1,08,000-10 হাজার টাকা হলে উনি ছাড়বেন। আর 1,05,000 টাকা দাম দিচ্ছে না? 1,05,000 দাম দিচ্ছে। ওজন কেমন আসবে?
এখন কত দূর আসবে? 4 মন এরকম।
4 মণ। ভাই টার্গেট দিচ্ছে ওজনের 4 মণ। 4 মণ খুব সুন্দর আসবে শার্টটি, হয়তো 10 কেজি কম আসতে পারে। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন এতক্ষণ ধরে, তার জন্য সর্বপ্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই কথা হবে, দেখা হবে। সবাই ভালো থাকবেন।